আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকেই আজকের ভিডিওটি আপনারা দেখতেছেন, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমরা যারা সৌদি আরবে আছি, বর্তমান সময়ে এই দুই হাজার চব্বিশ সালের ঠিক মাঝামাঝি সময় এখনো আসেনি, এটা হচ্ছে পঞ্চম মাসে পাড়া দিয়েছে। তো এই সময়ে বর্তমান সৌদি আরবের পরিস্থিতি কেমন, এটা কিন্তু একমাত্র যারা সৌদি আরবে আছে তারাই কিন্তু বুঝতে পারে। তো এরপরও যারা নতুন করে সৌদি আরবে আসবে সেই সকল প্রবাসীরা অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই, বর্তমান সময়ে সৌদি আরবে যদি আমি ফ্রি ভিসাতে যাই তাহলে আমি কিরকম ইনকাম করতে পারবো, বা এই ফ্রি ভিসাতে গেলে বছর শেষে আমাদের কত টাকা খরচ হতে পারে ইকামা করার জন্য। তো এই প্রশ্নটা কিন্তু খুব বেশি পরিমাণে আমি পাচ্ছি, যার কারণে যারা নতুন সৌদি আরবে এই ফ্রি ভিসাতে আসতে চাচ্ছে তাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব এবং ফ্রি ভিসাতে যদি আসেন তাহলে কোন ধরনের ভিসাতে আসলে ভালো হবে এবং আপনার ইকামা খরচ কোন ধরনের ভিসাতে সবচাইতে কম হবে এই বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রবাসীদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো বর্তমানে সৌদি আরবে কিন্তু বিভিন্ন রকম ভিসা রয়েছে। আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে আসতে পারবেন, আপনি উমরা ভিসাতে আসতে পারবেন, আপনি জেয়ারা ভিসাতে আসতে পারবেন। কিন্তু যারা কাজের জন্য সৌদি আরবে আসে তারা মূলত কিন্তু ওয়ার্ক পারমিট ভিসাতেই এসে থাকে। আর এই ওয়ার্ক পারমিট ভিসার ভিতরে কিন্তু আবার বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে। প্রবাসীরা কিন্তু কথিত অর্থাৎ নামে মাত্র ফ্রি ভিসাতে আসে। এই ভিসাকে কিন্তু আমরা মূলত ফ্রি ভিসা বলে থাকি, কিন্তু মূলত কিন্তু ফ্রি ভিসা বলতে সৌদি আরবে কোনো প্রকার ভিসা নেই। কোনো না কোনো মালিকের আন্ডারে অর্থাৎ কোনো না কোনো সৌদির আন্ডারেই আমাদের ভিসাগুলো উঠে থাকে। আর সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা জানে যে আমরা আসার পর আমাদের যে মালিক রয়েছে, আমাদের যে কফিল রয়েছে, আমরা তার কাজটি করতেছি। কিন্তু আমরা কফিলের সাথে মুখে মুখে একটা ইত্তেফাক করি যে আমি আসার পর আমি তোমার কাজ করব না, আমি বাইরে কাজ করব, আর তার জন্য তোমাকে বছরে বছরে বা মাসে মাসে একটা অ্যামাউন্ট ফায়দা দিব। তো এইভাবে সৌদিদের সাথে মুখে মুখে ইত্তেফাক করে কিন্তু আমরা ফ্রি ভিসাতে সৌদি আরবে আসি। কিন্তু সম্পূর্ণ যে পাওয়ার রয়েছে সেটা কিন্তু কফিলের হাতেই থাকে। ফ্রি ভিসা বলতে কিন্তু এটাই না যে আমরা যেখানে খুশি সেখানে কাজ করব, আমরা যেভাবে খুশি সেভাবে চলাফেরা করব, কফিল ব্যতীত আমরা চাইলেই ইকামা বানাতে পারবো বা কফিল ব্যতীত আমরা চাইলেই ছুটিতে আবার দেশে আসতে পারবো। ফ্রি ভিসা বলতে কিন্তু এটাকে বোঝায় না। সকল ক্ষমতা কফিলের হাতেই থাকবে। কফিল যদি চায় আপনাকে এক্সিট দিতে পারবে, কফিল যদি চায় আপনাকে টার্মিনেট করতে পারবে, কফিল যদি চায় আপনাকে ছুটি দিতে পারবে, কফিল যদি চায় আপনার ইকামা বানাতে পারবে। কফিল যদি এগুলো না চায় তাহলে আপনি নিজে ইচ্ছা করেই কোনোটাই কিন্তু করতে পারবেন না। তবে আমরা কফিলের সাথে এই বাৎসরিক একটা ইত্তেফাক করে আমরা বাইরে কাজ করি, এটাকেই কিন্তু মূলত আমরা ফ্রি ভিসা বলে থাকি। এখন এই ফ্রি ভিসাতে বর্তমান সময়ে যদি আপনি আসেন তাহলে কোন ধরনের ফ্রি ভিসাতে আসলে ভালো হবে এবং কোন ধরনের ফ্রি ভিসার ইকামা সবচাইতে কম। তো এটার দুটা ক্যাটাগরি রয়েছে ফ্রি ভিসার ভিতরে। আপনি কিন্তু ডোমেস্টিক পেশাতে এসেও কিন্তু ফ্রি ভিসায় কাজ করতে পারবেন, অথবা আপনি জেনারেল ভাবে এসেও কিন্তু আপনি ফ্রি ভিসায় কাজ করতে পারবেন। ডোমেস্টিক পেশাগুলো হচ্ছে আমেন মঞ্জিল, সাওয়াক খাস বা তাব্বাক মঞ্জিল, অর্থাৎ কফিলের ব্যক্তিগত কাজের যেগুলো ভিসা রয়েছে সেটাই কিন্তু হচ্ছে ডোমেস্টিক পেশার ভিসা। কারণ এই ভিসাতে এসেও কিন্তু আপনি বাইরে কাজ করতে পারবেন। কিন্তু সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যদি আপনাকে কোনো অভিযানে আটক করে, এক্ষেত্রে আপনাকে কিন্তু দেশে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকবে। কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটা জানে যে আমরা আসার পর কফিলের কাজ করতেছি, আমরা বাইরে কাজ করতেছি না। কিন্তু যখন কোনো অভিযানে আপনাকে আটক করবে তখন কিন্তু এটা শ্রম আইন লঙ্ঘনের জন্য আপনাকে আটক করবে। আর এই শ্রম আইন লঙ্ঘনে যদি আপনাকে আটক করে দেশে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু পরবর্তীতে নতুন ভিসাতে আপনি আর সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এটা হতে পারে ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে অথবা হতে পারে জেনারেল প্রবাসীদের ক্ষেত্রে। আপনি যেভাবেই আসেন না কেন ফ্রি ভিসাতে কাজ করতে পারবেন, কিন্তু আপনাকে সাবধানে সচেতন হয়ে কাজ করার চেষ্টা করতে হবে। এখন চলুন আমরা জেনারেল প্রবাসী সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। যদি আপনি আমেল আইদি নামের কোনো ভিসাতে আসেন, অর্থাৎ পূর্বে আমেল আইদি ছিল কিন্তু এটা বর্তমানে এই পেশাতে কোনো ভিসা উঠতেছে না। তবে আপনারা যদি ছোট মুয়াসাসা বা বড় মুয়াসাসা এই দুটা বিষয় আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু ফ্রি ভিসাতে এসে ফায়দা করতে পারবেন। ছোট মুয়াসাসা হচ্ছে ওই সকল মুয়াসাসা যে সকল মুয়াসাসাতে চারের অধিক কোনো কর্মী নেই, অর্থাৎ একটা মুয়াসাসাতে চারজন কর্মী রয়েছে, অর্থাৎ একটা লাইসেন্সে চারজন কর্মী রয়েছে। আর এই চারজন কর্মী আছে এরকম কোনো মুয়াসাসাতে যদি আপনি আসতে পারেন তাহলে এই সকল ফ্রি ভিসাতে এসে আপনি মোটামুটি ফায়দা করতে পারবেন। কিন্তু আপনি যদি বড় মুয়াসাসাতে আসেন, অর্থাৎ চারের অধিক কর্মী রয়েছে এরকম কোনো বড় মুয়াসাসাতে যদি একবার চলে আসেন তাহলে আপনার ইকামা খরচটা আসবে বেশি, এক্ষেত্রে কিন্তু আপনি মোটেও ফায়দা করতে পারবেন না। এখন চলুন ছোট মুয়াসাসা এবং বড় মুয়াসাসার ইকামা খরচ কত এ সম্পর্কে একটু আলোচনা করি। তো ছোট মুয়াসাসাতে আপনি আসার পর প্রথমবার যার মাধ্যমে আপনি আসবেন সে আপনার ইকামা করে দিবে। এখন পরের বছর যখন আপনি ইকামা করতে যাবেন তখন জাওয়াজাত ফি দিতে হবে ছয়শো পঞ্চাশ রিয়াল, মক্তব আমিল দিতে হবে একশো রিয়াল এবং অনন্য আরো আনুষঙ্গিক খরচ রয়েছে, যেমন মক্তব খরচ রয়েছে, তামিন করতে হবে, কিওয়া করতে হবে। তো এগুলো আনুষঙ্গিক খরচ মিলে মোটামুটি পাঁচশো রিয়ালের মতো খরচ হতে পারে। এই হচ্ছে টোটাল আপনাদের বারোশো পঞ্চাশ রিয়াল। এই বারোশো পঞ্চাশ রিয়াল আপনাকে ডিপোজিট করতে হবে বা এই বারোশো পঞ্চাশ রিয়াল দিয়ে আপনি কিন্তু ইকামা বানাতে পারবেন। এবং আরো একটি জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই যে আপনি কফিলের সাথে মুখে মুখে ইত্তেফাক করে আপনি যে কাজ করতেছেন ফ্রি ভিসাতে, তার জন্য কিন্তু আপনাকে প্রতি মাসে কফিলকে একটা অ্যামাউন্ট ফায়দা দিতে হবে। যদি আপনি মাসে মাসে কফিলকে ফায়দা দেন, যদি তিনশো রিয়াল দিয়ে থাকেন তাহলে বছরে কত আসতে আসতেছে সেটা হিসাব করতে হবে। যদি চারশো রিয়াল দেন তাহলে বছরে কত আসতেছে সেটা হিসাব করতে হবে। এটাও কিন্তু আপনার একটা খরচ। অনেকেই দুইশো রিয়াল, অনেকেই আড়াইশো রিয়াল, অনেকেই তিনশো রিয়াল, অনেকেই চারশো রিয়াল, এক এক কফিল এক একজনের কাছ থেকে এক এক অ্যামাউন্ট নিয়ে থাকে। তবে আপনি যদি ছোট মুয়াসসাসাতে আসেন তাহলে মিনিমাম আপনি সাড়ে চার থেকে পাঁচ হাজার অথবা সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজারের ভিতরে কিন্তু আপনি প্রতি বছর এই টাকাটা খরচ করে আপনি কিন্তু ইকামা বানাতে পারবেন। অর্থাৎ সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার সৌদি রিয়াল দিয়ে কিন্তু আপনার ইকামাটাকে প্রতি বছর আপনি রিনিউ করতে পারবেন। এখন ফ্রি ভিসাতে আসার পর যদি আপনি প্রতি মাসে পনেরোশো থেকে দুই হাজার রিয়ালের ইনকাম করেন, তাহলে আপনার খরচ টরচ বাদ দিয়ে আপনি সর্বশেষ তিন থেকে চার মাসের টাকা যদি জমান, এক্ষেত্রেই কিন্তু আপনার ইকামাটাকে আপনি রিনিউ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনারা একবার বড় মুয়াসসাসাতে চলে আসেন, এক্ষেত্রে কিন্তু জীবন শেষ। কারণ বড় মুয়াসসাসাতে ইকামা করার জন্য শুধুমাত্র মক্তব আমেলই কিন্তু আসে নয় হাজার ছয়শো রিয়াল। কারণ এই মক্তব আমেল নয় হাজার ছয়শো রিয়াল আসার কারণ হচ্ছে আপনার মুয়াসসাসাটা বড়, এখানে কর্মী বেশি, যার কারণে এখানে কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাকে পস্তাতে হবে। তাই চেষ্টা করবেন ছোট মুয়াসসাসাতে আসার জন্য। যদি ফ্রি ভিসাতে আসেন, ছোট মুয়াসসাসাতে আসলে ইকামা খরচ হবে কম, আর ইকামা খরচ যখন কম হবে তখন আপনি অল্প ইনকাম করলেও কিন্তু আপনি এই ইকামা বানিয়ে বৈধভাবে সৌদি আরবে থাকতে পারবেন। এখন চলুন ইনকাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আসলে ফ্রি ভিসার ইনকাম সম্পর্কে সহজে ধারণা দেওয়া যায় না, তবে ফ্রি ভিসাতে শুরুতে আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি তেমন একটা ইনকাম করতে পারবেন না, কারণ আপনি ভাষা জানেন না, আপনি রাস্তাঘাট চেনেন না, আপনি সৌদিদের সাথে কথা বলতে পারবেন না, আপনি কাজ ধরতে পারবেন না, যার কারণে কিন্তু আপনি শুরুতে এসেই আহামরি অনেক টাকা ইনকাম করবেন এমনটা চিন্তা করা যাবে না। আমরা বাংলাদেশে থেকে মনে করি যে ফ্রি ভিসাতে যাচ্ছি, আমি যেখানে খুশি সেখানে কাজ করতে পারবো, অনেক টাকা ইনকাম করব, কিন্তু বিষয়টা কিন্তু তেমনটা নয়। আপনি আসার সঙ্গে সঙ্গে আহামরি ইনকাম করতে পারবেন না। তবে যদি আপনি কাজ জানেন, এক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাকে কাজে ডাকবে কাজ জানার কারণে। যদি কাজ না জানেন এক্ষেত্রে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনাটাই কিন্তু বেশি রয়েছে। তাই ফ্রি ভিসাতে যারাই আসেন তারা টুকিটাকি হাতের কাজ জেনে আসার চেষ্টা করবেন। যেমন ইলেকট্রিশিয়ানের কাজ রয়েছে, এসি মেকানিকের কাজ রয়েছে, আরো বিভিন্ন কাজ রয়েছে, এই কাজগুলো শিখে আসার চেষ্টা করবেন। এখন এই ফ্রি ভিসাতে আসার পর আপনি যদি মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার রিয়াল ইনকামও করতে পারেন, আর যদি ছোট মুয়াসসাসাতে আপনি আসেন, এক্ষেত্রে কিন্তু আপনি মোটামুটি ভাবে চলতে পারবেন। তবে এমন এক সময় আসবে এই ফ্রি ভিসাতে থাকার কারণে যখন ছয় মাস এক বছর আপনি পুরাতন হয়ে যাবেন, ভাষা জানবেন, হাতের কাজ জানবেন, তখন কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এই ভিসাতে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তবে আপনাদেরকে অনুরোধ করব, ফ্রি ভিসাতে আসার পূর্বে ভালো কোনো লোক ধরে আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে যে আপনাকে কাজে লাগাতে পারবে আসার সঙ্গে সঙ্গে, এমন কোনো মাধ্যমে আসার চেষ্টা করবেন। আর যদি আপনি একেবারেই কাজ না জানেন, এক্ষেত্রে আমি আপনাকে বলবো অরিজিনাল যদি কোনো কোম্পানি ভিসা পান, এক্ষেত্রে অরিজিনাল কোনো কোম্পানি ভিসাতে আসার চেষ্টা করবেন। আর যদি আপনার মাধ্যম থাকে যে আপনি আসার পর আপনাকে রিসিভ করবে, আপনি আসার পর আপনাকে কাজে লাগিয়ে দিবে, এরকম কোনো ভালো মাধ্যম থাকে এক্ষেত্রে, আর আপনি যদি কাজ জানেন তাহলে আপনি ফ্রি ভিসাতে আসতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অনেক তথ্য, অনেক কিছু আপনাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করেছি। আর ভিডিওটি বড় হয়ে যাচ্ছে বিদায় আমি আরো কিছু তথ্য এখানে বললাম না। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে এই ফ্রি ভিসা সম্পর্কে আরো বৃহৎ আকারে বোঝানোর চেষ্টা করব। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।